বাংলাদেশ জমাতে সামি বাংলাদেশ জমা সবাই বাংলাদেশ জমাতে সামে বাংলাদেশ জামাতে সামি জনগণনন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী জনগণনন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী সবাই বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী নীলিমা নতুন কথা বলবে নদীর নীলিমা কথা বলবে নদীর আদি গুণ বেগে চলবে রহমের বাড়ি ধারা আসবে নামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি। বাংলাদেশ জামাতে ইসলামী পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সুরζο জানি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জমাতে সিলামি বাংলাদেশে জমাতে সিলামি সব হারা মতো আর কাঁদি না সবহারা মত হাতি পাঁদিবে না ভিখারির মতো হাতে পা না জুলুমার বিচার যাবে থামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী লাঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় লাঞ্ছিত শ্রমিকের হবে অধিকার পাবে ফিরে মুক্তি কামি বাংলাদেশে জামাতে দে বাংলাদেশে জামা দেশ বাংলাদেশে বাংলাদেশে জামাতে সিলামি ঘুরবে গড়বে আল্লা হুকুমার তো আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী জনগণ অনন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী